হয়ে গেছে। টিকটক একটা ছেলে শিপন চুল কালার কলার কইরা ভাইরাল হওয়ার পরে ক্ষমা চাই এনেছে জাতির কাছে। এখন সেই পথে হাঁটলেন ওমর ফারুক আল আজমি। 8 বছর কোরআনের খেদমত করেছেন, এখন সে খপ্পরে পইরা এখন সে আবার এই লুলা বক্তা, খোরা বক্তা, মহিলা থেকে বক্তা, টিকটক বক্তা, এই হিন্দু মুসলমান হয়েছে এই বক্তা। কিন্তু দুঃখের বিষয় লাগে, হিজলা থেকে কোনো বক্তা হইল না। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ এমন কিছু যেন আলোচনা জবান থেকে বের করে দেয় যেটা সর্বপ্রথম আমার হেদায়েতের জন্য জরিয়া হয়ে যায়, এবার গোটা জাতির জন্য যেন হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যায়। আজকে এখন বর্তমানে এমন একটা এই অজের ময়দানটা মাঝে মাঝে আমি মনে করি যে অজের ময়দান ছেড়ে দেব, কারণ মাইক ধরেছি তখন দাড়ি মোছ ওঠে নাই। 2011 সাল থেকে প্রফেশনাল মাইকের সামনে কথা বলি, অজ মাহফিল শুরু করেছি 2016 সাল থেকে, কিন্তু 2011 সাল থেকে স্টেজে গজল, ক্রাত এগুলো পরিবেশন করতাম। কিন্তু এখন যে অবস্থা হয়েছে, আজকের ময়দানের দিকে তাকাইলে সার্কাস দেখা যায়। এখন অজের ময়দানটা সার্কাস হয়ে গেছে। এখন যদি এখানে যদি মাইকে এলান করা হইতো, পোস্টারে নাম দেওয়া হইতো 26 ইঞ্চি বক্তা আসবে, এই মাঠে জায়গা দিতে পারতেন না। যদি এরকম আসতো যে এক হাত নাই লুলা বক্তা আসবে, তাহলে লোকে অভাব হইতো না। আবার যদি আসতো যে হিন্দু থেকে মুসলমান নও মুসলিম এখানে বয়ান করবে, অবস্থা কি হইতো আল্লাহ মাবুদই জানে। এবার যদি হয়তো মহিলা থেকে বক্তা, এমন বক্তা যদি আনতে পারতো আমার ইব্রাহিম ভাই, তাহলে আসরের আগেই মাঠ বইরা যেত। আবার যদি হইতো যে জোকার তাহিরির মতন সার্কাস বক্তা যদি আইতো, তাহলে তো আরো অবস্থা। নতুন করে দেখছেন ভাইরাল, এটা ভাইরাসে আক্রান্ত হয়েছে, ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে। এক কিছুদিন আগে দেখছি টিকটক একটা ছেলে শিপন চুল কালার কলার কইরা ভাইরাল হওয়ার পরে ক্ষমা চাই এনেছে জাতির কাছে। এখন সেই পথে হাঁটলেন ওমর ফারুক আল আজমি। 8 বছর কোরআনের খেদমত করেছেন, এখন সে খপ্পরে পইরা এখন সে আবার কি করছেন, চুল কালার করা করে ভাইরাল হওয়ার 2 দিন পরে সে ফেসবুকে এসে আমি জাতির কাছে ক্ষমা চাই, মানে তার দান্দা তার পূরণ হয়ে গেছে। এখন আমাদের এই যে যারা শ্রোতা আছে তারা কি করে জানেননি, এই লুলা বক্তা, খোরা বক্তা, মহিলা থেকে বক্তা, টিকটক বক্তা, এই হিন্দু থেকে মুসলমান হয়েছে এই বক্তা। কিন্তু দুঃখের বিষয় লাগে, হিজলা থেকে কোনো বক্তা হইল না, হিজলা থেকে কোনো বক্তা হয় নাই। এই এখন দরকার হিজলা থেকে বক্তা যদি হইতো তাহলে সে কি আরো মাঠটা জমতো না?
দুঃখের বিষয় আরো হয়, কথাগুলা বলতেছি কেন জানেন? দুঃখ লাগতেছে। আজকে আমার জুমার মসজিদেও বললাম, খুব দুঃখ লাগে। এই জন্য চাইতেছি ওয়াজের ময়দান থেকে সরে গিয়ে ওই মসজিদ এবং মাদ্রাসার যে খেদমত করতেছি এখানেই করব। অনেক বছর হয়ে গেছে এই কোরআনের খেদমত করতেছি, কিন্তু এখন ওয়াজের ময়দান, কোরআন হাদিসের ময়দানটা এখন সার্কাসের ময়দান হয়ে গেছে। কোন কোন বক্তা তো আবার উইঠা গান শুরু করে, করে না, কৌতুক করে, নাটক করে। আল্লাহ এই সকল জোকার থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুন। আপনাকেও রুচি একটু নষ্ট হয়ে গেছে। এইসব সার্কাস বক্তা হইলে আসলে আগেই মানুষ বইরা যায়, এই দেখি তো সার্কাস আইতেছে। আগে সার্কাস হইতো এলাকায়, এখন সার্কাস নাই, যাত্রা নাই। এখন যাত্রার স্বাদ আর সার্কাসের স্বাদ যদি কোরআনের মজলিসে পাওয়া যায়, তা মানুষ কি আর সার্কাস পাতবে? আর কোরআনের মজলিসে যে এই পাই দিতেছে। আল্লাহ আমাদের এই সকল এই ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।